আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee তিনি আবার নতুন করে নাটক শুরু করেছেন। তিনি বুঝে গেছেন SIR এর ধাক্কায় যেমন তার ভোটগুলো কমে যাচ্ছে, বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা মৃত ভোটার কিছু না কিছু হলেও বাদ পড়ছেই, সেই কারণে তার যে তোষণের রাজনীতি উন্নয়ন না করে সব দিকে ব্যর্থ হয়েছেন, আস্তে আস্তে সবাই জেনে যাচ্ছে। তার পাশ থেকে মুসলিমরাও সরে যাচ্ছে, আস্তে আস্তে ভারতীয় জনতা পার্টি বা বিভিন্ন মানসিকতায় বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এবং অপরপক্ষে মুসলিম তোষণের জন্য একের পর এক মুর্শিদাবাদ দাঙ্গা, বিভিন্ন বিস্ফোরণ ঘটনা, রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া, বাংলাদেশি মুসলিমদের আশ্রয় দেওয়ার পরিপ্রেক্ষিতে হিন্দু ভোটাররাও তার পাশ থেকে সরে যাচ্ছে, এটা তিনি বুঝেছেন। সেজন্য নতুন করে তিনি নাটক শুরু করেছেন হুমায়ুন কবিরকে দিয়ে, বলেকে সেটিং করে যাতে মুসলিমরা ঘুরিয়ে তৃণমূলের আন্ডারেই থাকে, তার জন্য তাকে দাঁড় করিয়ে দিয়েছেন। নতুন খেলা শুরু করেছেন যে মুর্শিদাবাদ মালদায় ঘটনার পর তিনি বাবরি মসজিদের স্থাপনের নির্দেশ দিয়েছেন, তার নির্দেশে এটা হচ্ছে। আর তিনি যদি প্রকৃতপক্ষে মুসলিমের বা অন্যায়ের বিরোধিতা করতেন, তাহলে শুধু একা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করতেন না, প্রথম সাসপেন্ডটা করা উচিত ছিল ফিরহাদ হাকিমকে। তিনি একাধারে মেয়র এবং আমাদের রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী, গুরুত্বপূর্ণ মন্ত্রী থাকাকালীন তার দুটো দুবারের ভিডিও ভাইরাল হয়েছে, তার মানসিকতার পরিচয় বাংলার সমস্ত হিন্দু মুসলিম সকলেই বুঝে গেছে। তিনি নিজে বলছেন, খোয়াব দেখছেন আগামী দিন কলকাতা না বাংলার মানুষ উর্দুতেই কথা বলবে, পঞ্চাশ পার্সেন্টের বেশি হয়ে যাবে, অর্থাৎ তিনি পশ্চিম পাকিস্তান বানিয়ে দেবেন ওখানে। আবার সেই ফিরহাদ হাকিম ধর্মীয় সবাই গিয়ে বক্তৃতা দিচ্ছেন যে হিন্দু বা অন্য ধর্মের মানুষ হওয়া মানে পাপ, আর তাদেরকে উদ্ধারের জন্য ইসলামিক দাওয়াত দিয়ে তাদেরকে মুসলিম ধর্মে নিয়ে আসার কথা বলছেন। একজন সরকারি মন্ত্রী থেকে এই ধরনের কথা বলা সবচাইতে জঘন্য এবং নোংরা এবং মারাত্মক কথা বলেছিলেন। তার পরিপ্রেক্ষিতে mamata banerjee কই ফিরহাদ হাকিমকে তো ধমকও দেননি, সাসপেন্ড তো দূরের কথা। তারপর আর এক মন্ত্রী সিদ্দিকুল্লাহ যেভাবে তার বক্তব্য রেখেছেন, মমতা ব্যানার্জির নির্দেশে এগুলো হয়েছে সব। আর তাই আস্তে আস্তে হিন্দু ভোট যেমন কেটে যাচ্ছে, মুসলিমদের উন্নয়ন করতে পারেননি, তারাও মমতার বিরুদ্ধে হয়ে যাচ্ছে। তাই তার প্রিয় ভাই ওই হুমায়ুন কবিরকে দিয়ে বাবরি মসজিদ স্থাপনের কথা বলছেন। অতীতে আমরা দেখেছি মমতা ব্যানার্জিকে বাবরি মসজিদের জন্য কান্না করেছে, বিভিন্নভাবে আন্দোলন করেছে, রাস্তায় নেমেছে। অর্থাৎ তার মনের ইচ্ছা যে আর কোথায় না হোক, এটা আগামী দিন বৃহত্তর বাংলাদেশ করব, তাহলে ভাই হুমায়ুন তুই বাবরি মসজিদ স্থাপনের চেষ্টা কর, যাতে মুসলিম ভোটটা তোর দিকে যায়, ওখানে একটা নতুন দল করে কিছু এমএলএ জেতাতে পারলে পরে ভোটের পরে আমার সঙ্গে যুক্ত হবি। আর একাধারে গিয়ে হিন্দুরাও মুর্শিদাবাদের দাঙ্গা বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে মমতার বিরুদ্ধে চলে যাচ্ছে বলে তুই গিয়ে বলবি যে আমি আরএসএস এর লোক, তাহলে হিন্দুরা সন্তুষ্ট হবে, কমসে কম হিন্দু ভোটগুলো আমার দিকে ফিরে আসবে। অর্থাৎ দু ভাই বোন মিলে প্ল্যান মাফিক আমরা হিন্দু ভোট এই দিকে কিছু জিতবো, মুর্শিদাবাদ মালদায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় তুই কিছু সিট পাবি, তাহলে আমি ক্ষমতায় টিকে থাকতে পারবো। নচেত এবার SIR এ যেমন তার রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম, মৃত ভোটার এবং একাধিক জায়গায় থাকা ভোটারগুলো সবই তো প্রায় তৃণমূলে, আর তাতে তো তারা কমে যাবেই, নিশ্চিত পরাজয়। অপরদিকে সিএ এর ধাক্কায় রিফিউজিরা যদি ভোটার হয়ে যায় তাহলে আর রক্ষা নেই। তাই নতুন করে তিনি নাটকের আমদানি করেছেন। সেই আমদানির মুখ্য চরিত্রে কিন্তু mamata banerjee রয়েছে। ওই হুমায়ুন কবিরকে একটু সাইড করে দিয়ে মানুষকে বোকা বানানোর জন্য তিনি কৌশল নিয়েছেন। তাই বাংলার মানুষ বুঝে গেছে তিনি মুসলিমেরও ভালো কাজে আসেননি এবং হিন্দুদের তো সর্বনাশ করে দিচ্ছেন। বৃহত্তর বাংলাদেশের আওয়াজ তো তিনি তুলেছেন জয় বাংলা বলে। তাই এবার আর এতে মানুষ ভুলবে না। তাই আসন্ন ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন একদম টু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।